শেখ রাসেলের হত্যাকাণ্ড সম্পর্কে বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক, কবি, প্রাবন্ধিক ও কলামিস্ট সন্তোষ গুপ্ত যে বিবৃতি দিয়েছেন তা পাঠ করে শোনাচ্ছি। নিষ্পাপ বালক। বাঙালি জাতি হিসেবে আমরা যে চরম কাপুরুষতার পরিচয় বহন করি, নিষ্পাপ বালক রাসেল হত্যার ঘটনা সম্পর্কে আজও ব্যাপক জনমানসের নির্বিকারত্ব তার সাক্ষী। আর এই জন্যই জাতির জীবনে বারে বারে পাপ ললাটে লেপিয়া গেছে কলঙ্কের ছাদ। অথচ আমরা ঐতিহ্যের গর্ব করি, গর্ব করি বাঙালির সহৃদয় ও অনুভূতি প্রবণ মন নিয়ে। অবশ্যই গর্ব করার অনেক কিছু রয়েছে, তবুও মনে হয় পনেরোই আগস্টের কালো রাতে আমরা চিত্তের সম্পদের দিক দিয়ে দেউলে হয়ে গেছি। আজ দীর্ঘ একুশ বছর পরও এই নারকীয় হত্যাকাণ্ডের নিন্দা, দুঃখ প্রকাশ এবং দীর্ঘকাল নীরব থাকা নিয়ে কোনো লজ্জাবোধের লক্ষণ চোখে পড়ে না। আত্মধিক্কারের প্রয়োজন অনুভব আমাদের মধ্যে প্রবল নয়। ঋষিকবি রবীন্দ্রনাথ তার শেষ বয়সে দাঁড়িয়ে যে ধিক্কারবাণী উচ্চারণ করেছিলেন, তাই দিয়ে শিশু রাসেলের হত্যা প্রসঙ্গে বলতে চাই, মহাকাল সিংহাসনে সমাসীন বিচারক, শক্তি দাও, শক্তি দাও মোরে, কণ্ঠে মোর আনো বজ্রবাণী, শিশুঘাতী নারীঘাতী কুৎসিত বিভৎসা, পরে ধিক্কার হানিতে পড়ি যেন নিত্যকাল রবে যায় স্পন্দিত লজ্জাতুর ঐতিহ্যের স্পন্দনে। রুদ্ধকণ্ঠ ভয়ার্ত এ শৃঙ্খলিত যুগ যবে নিঃশব্দে প্রসন্ন হবে আপন চিতার ভস্মতলে। রাসেল হত্যা যদি শুধু আমাদের অক্ষমতার পাপের পরিচয় হতো, তবু ইতিহাসের নিকট ক্ষমাপ্রার্থী হতে পারতাম। কাপুরুষতার স্বাক্ষর বহন করলে লজ্জায় অধোবদন হতে পারতাম। কিন্তু উদর সর্বস্ব রাজনীতিকদের ধিক্কার দিতে বিমুখ। ভব্যতার ভাঁজে আমাদের বুদ্ধির বেসাতে নিয়ে বিহবলতার ঘোর যেন কাটতে চাই না। বাংলার মাটিতে শিশু হত্যার বিচার হবে বিশ্বাস করি, কিন্তু চিত্তের যে দীনতা বহন করছি আমরা, তার বিচার হবে কোন মহাকালের দরবারে?